নমস্কার বন্ধুরা, Old & New Cuisine-এ আপনাদেরকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজি অথবা ভাজা। আর তার জন্য বন্ধুরা নিয়েছি চিচিঙ্গা, নারকেল, কাঁচা লঙ্কা ও পেঁয়াজ। বন্ধুরা অফ ক্যামেরায় নারকেল কুড়িয়ে নেব, চিচিঙ্গা কেটে নেব, কাঁচা লঙ্কা চিড়ে নেব, পেঁয়াজও কেটে নেব। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমি কিভাবে আর এর সঙ্গে আরও কি কি উপকরণ দিয়ে এই চিচিঙ্গা ভাজা করব। আশা করি এই চিচিঙ্গা ভাজা আপনাদের ভালো লাগবে। বন্ধুরা অফ ক্যামেরায় চিচিঙ্গা কেটে নিয়েছি, ঠিক এইভাবে নারকেল কুড়িয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তাহলে চলুন বন্ধুরা এবার নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা করি। চুলার ফ্লেম মিডিয়ামে রেখে কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে। এবার এই তেলে কালো সর্ষে ও দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। সর্ষেগুলো চটপট করে ফুটে শেষ হতেই এর মধ্যে দিয়ে দিচ্ছি চিচিঙ্গা, দিচ্ছি পেঁয়াজ কুচি, দিচ্ছি কাঁচা লঙ্কা, স্বাদ অনুসারে লবণও দিয়ে দিচ্ছি। বন্ধুরা এই চিচিঙ্গা ভাজাতে আমি হলুদ ব্যবহার করব না। এবার সব উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার চুলার ফ্লেম লো টু মিডিয়াম করে দিয়ে ঢেকে দেব। তবে মাঝে মাঝে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব বন্ধুরা। মাঝে মাঝে চিচিঙ্গা নেড়ে চেড়ে দেবো এ কারণে যাতে চিচিঙ্গা পুড়ে না যায়। বন্ধুরা, অফ ক্যামেরায় বেশ কয়েকবার ঢাকনা তুলে নাড়াচাড়া করে দিয়েছি। এখন ঢাকনা তুলে নিচ্ছি। একটু চেক করে দেখব যে কি পরিমাণে সিদ্ধ হয়েছে। বন্ধুরা, 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে পরিমাণ মতো নারকেল দিয়ে দেব। তো দেখুন, সব নারকেল দেব না, এখান থেকে তুলে রাখবো। কিছুটা পরিমাণ নারকেল তুলে রাখছি। এই নারকেলটুকু এর মধ্যে অ্যাড করছি, কারণ খুব বেশি নারকেল অ্যাড করলে বন্ধুরা ভালো লাগে না, তাই পরিমাণ মতো নারকেল অ্যাড করছি। আর এ পর্যায়ে এসে বন্ধুরা চুলার ফ্লেম মিডিয়াম করে দিচ্ছি। আর একটা উপকরণ অ্যাড করছি, হাফ চা চামচ চিনি। এই চিনি অপশনাল, আপনারা একটু মিষ্টি মিষ্টি খেতে চাইলে চিনি ব্যবহার করবেন, আর তা না হলে বন্ধুরা চিনি ছাড়াই এই চিচিঙ্গা ভেজে নিতে পারেন নারকেল দিয়ে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এই চিচিঙ্গার মধ্যে বেশ জলীয় ভাব রয়েছে, তাই চুলার ফ্লেম একটু বাড়িয়ে দিয়েই বন্ধুরা এই ভাজা করে নেব। এখন আর ঢাকনা ব্যবহার করব না, নেড়ে চেড়ে ভেজে নেব।
বন্ধুরা, নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা আমার হয়ে গেছে। এবার চুলা বন্ধ করে দিচ্ছি। দেখুন কেমন হয়েছে, তার আগে একটু দেখিয়ে দিই। একটু নেড়ে চেড়ে চুলা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। চুলা বন্ধ করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। যেহেতু লোহার কড়াই অনেকক্ষণ ধরে গরম থাকে তো, তাই একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এবার কড়াই থেকে অন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা এই পাত্রে তুলে নিয়েছি কড়াই থেকে। এই চিচিঙ্গা ভাজা সাদা ভাতে খেতে দারুণ লাগবে, রুটি পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। খুবই সহজভাবে খুব অল্প সময়ে নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজা দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই। এতক্ষণ ধরে আমার যে সকল প্রিয় বন্ধুরা অতি ধৈর্য সহকারে আমার পাশে থেকে এই নারকেল দিয়ে চিচিঙ্গা ভাজি দেখলেন বা ভবিষ্যতে দেখবেন, তাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে কোনো না কোনো ভিডিওর সঙ্গে।